তপ্ত প্রভাতে ঘাম মুছতে মুছতে তোমাদের সকলের সামনে আমি হাজির হয়েছি। Welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি Soumen চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। দেখতেই পেলে সকাল সকাল গাড়ির আওয়াজ টাওয়াজ পেয়ে গেছো। এখানে ব্যাগটা দেখতে পেলে কেন তোমাদেরকে বলে দিই, গতকাল রাত্রে আনা হয়েছিল এখানে আলু বিরিয়ানি আর এদিকে চিকেন চাপ। তো সেটাই এখানে নিয়ে আসা হয়েছে, যেগুলো ফ্রিজে এখন রয়েছে। অনেকটাই খেতে পেরেছি, অনেকটা পারিনি, সেগুলো পরে খাবো। এই ব্যাগটা করে আনা হয়েছিল। চলো ফ্রিজটা অফ করে দিই। এই দেখো মা বাবাকে দেখতে পেলে, সকালবেলা একবার হলেও তাদের মুখটা দেখতে পেলে বড় শান্তি লাগে। তো এই ব্যাগটাই ভাবছিলাম দিয়ে আসি দীপ্তি দিদির বাড়িতে, কারণ অনেক রাত্রে দীপ্তি দিদির সাথে গেছিলাম আর তখন এই ব্যাগটাই আমাকে দিয়ে দিয়েছিল সাথে করে। দেখলাম ফ্যানটা চলছে, তাই ভাবলাম ফ্যানটা অফ করে দিই, তারপরেই করবো। তো দেখছি ওয়াইফাইটাও অনও রয়েছে, তো ভাবলাম অফ করে দিয়ে যাবো, কিন্তু ওদের বাড়ি গেলে তো আমার দেরি হয়ে যায়। অন করে দিয়ে চলে গেলাম, ভাবছিলাম পরে এসে অফ করে দিয়ে গেলেই বোধহয় ভালো হতো, কারণ অন করলে জানো তো অনেকটা সময় লাগে। তালা মেরে ওদের বাড়ি পৌঁছে গেলাম আর ব্যাগটা দিতে এসে দেখি অবাক করা বিষয়, ওদের বাড়িতে নতুন একটা ফ্যান এসেছে, মানে একটা নতুন অতিথিই বলতে পারো আমাদের কাছে। তো এখানে পূজাদি একটু কথা বলছিল, তো পূজাদির হাতে এই ব্যাগটা তুলে দিলাম। আর তারপরেই দেখি পূজাদির হাজব্যান্ড মানে তুহিনদা, জামাইবাবুই হয় যদিও আমরা দাদাই বলি, হাসিটা দেখতে পেয়েছো? নতুন ফ্যান লাগানো হচ্ছে ঘরে, ছোটো ব্লেডের ফ্যান, আর এত হাওয়া খাবে এরপর থেকে প্রচুর ঘুমাবে। এই যে ওপরে দেখতে পাচ্ছ ওদের ছোটো ব্লেডের একটা ফ্যান অলরেডি রয়েছে, তাই জন্য এটাকে সেট করছিল আর নিজেই সেট করছে, কারণ অন্যান্য লোককে দিয়ে করালে তো আড়াইশো টাকা লেগেই যাবে। তারপরে এটাকে সেট করে ফেললো। আমিও বাড়ি চলে এলাম, এসে দেখি সমস্ত জামাকাপড় এলোমেলো হয়ে পড়েছিল, দিদি নিয়ে গেছিলো বাড়িতে, যেগুলোকে কেচে কুচে আমাকে আবার রিটার্ন করে দিয়েছে। তো সেগুলোকে আমি ভাবছিলাম একটু অর্গানাইজ করে রাখি। আমি তো কতটা মেসি তোমরা জানোই, সেটা আমার ঘরের হালাত দেখেই তোমরা বুঝতে পারো। তো এখানে এই যে প্যান্টটা যেটাকে সরিয়ে দিলাম, ওটা কিন্তু ছিঁড়ে গেছে আর প্রচণ্ড টাইট হয়, তাই ওটাকে সরিয়ে ফেলবো। ভাবছি ন্যাতা করে নেবো। এই ন্যাতা করার কনসেপ্টটা কিন্তু বাঙালি মারা প্রত্যেকেই করে থাকে, সেখান থেকে আমিও পেয়েছি কিছুটা বলতে পারো। তো ট্রাউজার আর বাকি শার্ট টি শার্টগুলোকে আমি এখানের মধ্যে শোকেসে ভরে ফেললাম। এই ওপরেই দেখলাম একটু জায়গা ছিল, তো সেখানেই আমি ভরে ফেললাম। এই যে এখন কিন্তু প্রায়ই ইউজ করি এই গিম্বলটা, জানো তো। তোমরা অনেকে বলেছো এটাকে সেলফি স্টিকই বলে, ঠিক আছে আজ থেকে আমি তোমাদের জন্য সেলফি স্টিকই বলে থাকবো। দেখতে পাচ্ছ প্যান্টটা কতভাবে ছিঁড়ে গেছিলো, প্রচুর সেলাই করে করে পরছিলাম, ওই জন্যই নতুন প্যান্ট নেওয়া হয়েছে জানো তো। আমার প্যান্টগুলোর এত অবস্থা খারাপ, আর সেই নিয়ে তো তোমরা কত লোককে কত কথা বলেছো। আসলে যারা বলেছে তারা তো আমার হেটার্স, তারা বলেছে আমি নাকি এত গরিব কী করে প্যান্ট কিনছি, তাহলে কি উলঙ্গ হয়ে ঘুরবো বলো, সেগুলো তো পারি না। এদিকে দেখতে পেলে বালতিটা, আর চারিদিকটা তোমাদেরকে দেখাই। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, তাও তার মধ্যেও কিন্তু বেরোনোর একটু চেষ্টা করেছিলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো বলে। এখানে দেখতে পাচ্ছ কত রাবিশ, যেগুলো নেওয়া হয়েছে, রাস্তার কাজ হচ্ছে, সেখান থেকে যেগুলো এক্সট্রা বাড়তি হয়ে গেছিলো সেগুলোই আমরা নিতে পেরেছি। তো এগুলোকে এখনও বিছিয়ে দেওয়া হয়নি, এক জায়গাতে ঢিবি হয়ে পড়ে রয়েছে। এই যে এই জায়গাটা আমরা কিন্তু কিছুটা রাবিশ এনে এনে ফেলতে পেরেছি। পুরোটা ফেলে দিলে জল হয় না, কারণ আমাদের তো এখন রাস্তা আর উঠোন একেবারে লেভেলে চলে এসেছে, তাই বর্ষাকালে জল উঠে যায়। তো ওই জন্য তো কিন্তু চেষ্টা করেছিলাম যে অনেকভাবে যে এটাকে পুরোটা ফেলে দেওয়ার, কিন্তু এত রোদ উঠছে যে এই দিনেগুলোর মধ্যে করতেই পারছি না। দেখি কবে একটু বৃষ্টি হয়, তারপরে চেষ্টা করবো এগুলোকে এ করার। তারপর এখানে দেখতে পেলে জামা কাপড়গুলো কিন্তু আমি রেখে দিয়েছি এখানে, মানে স্নান হয়ে গেছে বলতে পারো। চারিদিকটা দেখিয়ে দিলাম, বাথরুমটারও অবস্থা খুব খারাপ। দেখি পেমেন্ট পেলে ইচ্ছে আছে বাথরুমটা সবার আগে ঠিক করার, কারণ শৌচাগারটা কিন্তু আমাদের সব থেকে পরিষ্কার এবং নিরাপদ হওয়া দরকার। ওই যে রাস্তার কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, তাই জন্য রাস্তায় একটা জনমানব নেই, কারণ এদিক থেকে তো যেতেই পারছে না লোকজন।
গাড়ি ঘোড়া কী করে যাবে বলো তো এই রাস্তা থেকে? তাই জন্য ভাবলাম প্রথমে তোমাদেরকে একটু জুম করে দেখাই, তারপরে ভাবলাম যে না, একেবারে কোমর বেঁধে নেমেই পড়ি, এই রোদের মধ্যে হলেও তোমাদের জন্য তো একটু বেরোতেই হবে, কিছু করার নেই। তাই জন্য ভাবলাম একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। তাই রাস্তার পথে একটু টুকটুক করে এগিয়ে গেলাম। এদিকে দেখতে পাচ্ছ ভাসানো হয়েছিল, তাই সেটারই কাটমা এখানে রাখা রয়েছে। এদিকটাতে দেখলাম কত রাবিশ দেখেছো এক্সট্রা রয়েছে। এর ওপরে আবার নাকি ওই যে যে বড় গাড়িটা আসে লোহার গাড়ি, সেটা দিয়ে এখানে প্রথমে রোলার হবে, তারপরে এরপরে পরে পিচ হবে। দেখতে পাচ্ছ আমাদের এই যে দেওয়ালগুলোর কি অবস্থা হয়েছে। আগে এই যে আমাদের পাইপগুলো রয়েছে এই পারেও কিন্তু প্রচুর রাবিশ ছিল, তবে ওরাই কিন্তু নিজে থেকে সবটা পরিষ্কার করে দিয়ে গেছে। ওই পশুগুলোকে দেখে বড্ড কষ্ট হয় জানো তো, ওই যে দূরে ছাওয়ার মধ্যে শুয়ে রয়েছে, কত কষ্টই না করছে। আর রাস্তাতে একটা জনমানবও নেই, কী করবে বলো, এত রোদের মধ্যে কী করে থাকবে। তাই আমিও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি ঘরের উদ্দেশ্যে, ঘরের দিকে চলে যাই, কারণ দেখতেই পাচ্ছ চোখ মুখ একেবারে আমার শুকিয়ে এসেছে এই কিছুক্ষণ মাত্র বাইরে দাঁড়িয়ে। যারা রোদে কাজ করে বাইরে, তাদের জন্যই আমি শুধু ভাবি যে তারা কত অক্লান্ত পরিশ্রম করে বাড়িতে উপার্জন করে নিয়ে আসে অর্থ। তাড়াতাড়ি করে ফ্যানটা চালিয়ে ফেললাম আর ধপ করে বসে পড়লাম, অনেকটা হাঁপিয়ে গেছি বলতে পারো। তো চলো বাইরের রাস্তাটা তো তোমাদেরকে দেখানোই হলো না, দেখিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটার কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু সুন্দর এখানে বসার জায়গা করেছে, যেখানে দিনের বেলা তো বসা যাবে না, তবে রাত্রেবেলা কিন্তু আমরা প্রায়ই বসে ভীষণ হাওয়া খাই, পুকুরের ফুরফুরে বাতাস আমাদের ভীষণ ভালো লাগে। তারপরে এই করতে করতে চলে এলাম দিদির বাড়ি আছে, এখানে এসে দেখি ভাগ্নে বাবু বানাচ্ছে নিজের হাতে রসনা, বরফ জল, তার সাথে আরও অনেক কিছু দিয়েছিল। কী কী দিয়েছিল সেটা একদিন ওর মুখ থেকেই শুনে নেবো, ঠিক আছে? আমি তো খাচ্ছিলামই, ও খাচ্ছিল, আমি বললাম চলে আয় একটু তোকে দেখিয়ে দিই কেমনভাবে খেয়েছে। আর নিজেই খেয়ে কিন্তু বলছে দারুণ হয়েছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। এই যে নিজে খেয়ে আর খুব সুন্দর হাতের এই যে এক্সপ্রেশনটা করে না, এটা আমার ভীষণ ভালো লাগে। লাস্টে ক্যাচকলা দেখিয়ে দিল। তারপরে এই করতে করতে ওদের বাড়ি থেকে চলে এলাম, ওদের বাড়ি থেকে লাঞ্চ করে এসেছি। কী কী খেয়েছিলাম সেটা কিন্তু তোমরা দেখতে পাবে একটা শর্টসে। আর তারপরে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসেই ওদের বাড়ি থেকে আনা, মানে দিদি করেছিল লুচি আর আলুর চচ্চড়ি, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি, সেটাই নিয়ে বসে পড়েছি। তবে একটা দুঃখ লাগলো, কিছুক্ষণ এসে রেখে দিয়েছিলাম, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি এটার মধ্যে পুরো পিঁমড়ে ধরে গেছে। তো তাড়াতাড়ি করে পিঁমড়েগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি চলে এলাম, আর একটা থালার মধ্যে এবার রেখে খাবো। আর ফ্রিজ থেকে বার করেছিলাম একটু ঠান্ডা জল, কারণ এখন তো ঠান্ডা জল ছাড়া আমি খেতেই পারছি না। জানি এটা খুব বাজে অভ্যেস, একটু মিডিয়াম জল খাওয়া উচিত, মানে নর্মাল টেম্পারেচারের জলের কথা বলছি আমি, তবে সেটা কিন্তু আমি খেতে পারি না, এটা আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারো। এর ফল কিন্তু আমি বেশ কয়েক মাস পরেই পাবো, ভীষণভাবে ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে পড়বো, তখন আমার জন্য দিদিকেও হ্যাপা পোয়াতে হবে জানি। তবুও কিন্তু এই অভ্যেসটাকে আমি পরিবর্তন করতে পারছি না। এই যে ভীষণভাবে ঠান্ডা জল খেয়ে যে একটা শান্তি পাওয়া যায়, সেটাই আমি আর ছাড়তে পারছি না। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটা।